উচ্চ মাধ্যমিকে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা যেটা শুরু হয়েছিল গত আটই সেপ্টেম্বর, যে পরীক্ষাটা এখনও চলছে, শেষ হবে আগামী বাইশে সেপ্টেম্বর। সমস্ত স্ট্রিমের সমস্ত সাবজেক্টের পরীক্ষা শেষ হতে চলেছে বাইশে সেপ্টেম্বর। আর এই পরীক্ষা যখনই যখনই শেষ হয়ে যাবে তারপরেই কিন্তু চূড়ান্ত প্রস্তুতি আবার শুরু হয়ে যাবে ফোর্থ সেমিস্টারের জন্য। তার কারণ ফোর্থ সেমিস্টারে কিন্তু কোনো রকম এমসিকিউ প্রশ্ন থাকবে না, সেখানে সমস্ত বড় প্রশ্নের উপরে পরীক্ষা দিতে হবে। সময়টা সেমিস্টার বললেও কিন্তু বড্ডই কম। ফেব্রুয়ারি থেকেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারির বারো তারিখ থেকে। হ্যাঁ, দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে ফোর্থ সেমিস্টারের। তো এই জায়গায় এসে এই যে থার্ড সেমিস্টার যখন তোমরা দিচ্ছ এবং কয়েকদিন পরে পুরো পরীক্ষা শেষ হয়ে যাবে, সেই পরীক্ষায় বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র এমন হয়েছে এবং যে সময়টা নির্ধারিত রয়েছিল সেই সময়ের মধ্যে পরীক্ষার প্রশ্নপত্র শেষ করা এবং সেখান থেকে ভালো মার্কস তোলাটা রীতিমতো চ্যালেঞ্জিং হয়ে গেছে তোমাদের কাছে। তো তোমরা বিভিন্নভাবে এখন চিন্তাগ্রস্ত হয়ে রয়েছো যে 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 সাবজেক্টগুলো তোমার কাছে ভীষণ প্রিয় ছিল সেই প্রিয় সাবজেক্টগুলোতেও হয়তো বা নাম্বার কম এসে যাবে। এমনও অনেকের মনে হচ্ছে যে আদেও পাসটা হবে তো নাকি ফেল হয়ে যাবে। যদি থার্ড সেমিস্টারে ফেল হয় তাহলে কি চতুর্থ সেমিস্টারে তুমি বসতে পারবে নাকি পারবে না, তাহলে কি করণীয় এখন? এই রকম নানান কিছু তোমার মাথায় যখন ঘুরছে তখন তোমাকে একটু আশ্বস্ত করতে বলি, পরীক্ষায় যদি তুমি পাশ করে যাও তাহলে তো কোনো কথাই হলো না। যদি ইন কেস ফেল করে যায় কোনো স্টুডেন্ট, সেটা তুমি বা তোমার মতন তোমার অন্যান্য যে বন্ধুরা রয়েছে, তাহলে বছরটা কি নষ্ট হয়ে যাবে? তাহলে কি তুমি চতুর্থ সেমিস্টারের জন্য পরীক্ষায় বসতে পারবে না, প্রিপারেশন নিতে পারবে না? এক্ষেত্রে বলি না, এরকমটা নয়। সংসদের তরফ থেকে একটা অবশ্যই ইতিবাচক পদক্ষেপ তোমাদের জন্য ভাবা হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সাম। আর এই সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে তোমাদের মধ্যে এখনও ঠিক ক্লিয়ার ধারণা নেই। স্বচ্ছ ধারণা না থাকার কারণে বিভিন্ন ভিডিওতে এসে তোমরা কমেন্ট করছো, নানান কিছু জানতে চাইছো। তোমরা যা যা জানতে চেয়েছো তার সমস্ত কিছু আজকের এই ছোট্ট উপস্থাপনায় জানাতে চলেছি। তাই আজকের বিষয়বস্তু সেটা হচ্ছে সাপ্লিমেন্টারির খুঁটিনাটি। তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম সম্পর্কে যাবতীয় যা প্রশ্ন রয়েছে সবের উত্তর পেয়ে যাচ্ছ এই ছোট্ট উপস্থাপনায়। খুব মনোযোগ সহকারে তোমাকে শুনতে হচ্ছে আর বুঝে নিতে হচ্ছে যে এই সাপ্লিমেন্টারি কি, কেন, কবে, কখন, কিভাবে, এত প্রশ্নের উত্তর তারই সঙ্গে সঙ্গে আরও ছোট ছোট অনেক কিছু বিষয় তোমাকে জানাতে চলেছি। সাপ্লিমেন্টারি বিষয়টা কি এখানে বলি, তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো বিভিন্ন বিষয়ের, সেখানে কি ছিল, কিছু কিছু বিষয়ের পরীক্ষা তোমরা দিয়েছো চল্লিশ নম্বরের, কিছু বিষয়ের পরীক্ষা দিয়েছো পঁয়ত্রিশ নম্বরের। তো সেখানে পাসটা তো করতে হবে, তাহলে পাস করে গেলে সাপ্লিমেন্টারির সঙ্গে কোনো সম্পর্ক আর থাকছে না।
ইন কেস যদি ফেল হয়ে যায় বা কোনো কারণে, বিশেষ কোনো কারণে পরীক্ষায় বসতে না পারে কোনো পরীক্ষার্থী, তবেই আসছে সাপ্লিমেন্টারির কথা। তাহলে পাস নম্বরটা কত, কি করে বুঝবো যে পাস করবো কি করব না? এই জায়গায় তোমাদের অনেকবার এর আগে আমি জানিয়েছি বিভিন্ন ভিডিওতে, তাও একটু ছোট্ট করে জানিয়ে দিই যে যারা যারা যে যে বিষয়ে চল্লিশ নম্বরের পরীক্ষা দিয়েছো সেখানে পাস মার্ক হচ্ছে বারো, আর পঁয়ত্রিশের পরীক্ষায় পাস মার্ক হচ্ছে সাড়ে দশ। এই হয়ে গেল তোমার যেটা রিটেন পরীক্ষা, মানে ওএমআরে তুমি যেটা পরীক্ষা দিলে সেটার জন্য। আরও আছে, সেটা কি না প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট। তো প্রজেক্ট কত নম্বরের? কুড়ি নম্বরের, তার থার্টি পার্সেন্ট তোমাকে পেতে হবে, মানে ছয় পেলেই পাস। আর প্র্যাকটিক্যালে সেখানে তিরিশ নম্বরের পরীক্ষা, তার থার্টি পার্সেন্ট মানে নয় পেলেই পাস। এই প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নিয়ে কিন্তু তোমাদের কোনো চাপ নেই। সাধারণত যেহেতু প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল একটা স্কুলের হাতে থাকে, তাই সমস্ত শিক্ষক শিক্ষিকারাই কিন্তু এই নম্বরটা থেকে তোমাকে একেবারেই বঞ্চিত করবেন না, বরং তুলনায় তোমার ভাবা ভাবনার থেকেও বাইরে গিয়ে বেশি নম্বর পেয়ে যাবে। তাহলে পাস নির্ভর করবে তোমার এই যেটা লেখা পরীক্ষা, মানে রিটিন যেটা তুমি দিচ্ছ চল্লিশ বা পঁয়ত্রিশের ওপরে, এই জায়গাটাতে কিন্তু নির্ভর করবে পাস বা ফেল। কারণ বোর্ডের তরফে একদম পরিষ্কারভাবে জানানো হয়েছে ইন্ডিভিজুয়ালি তোমাকে থার্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে, মানে কোনো একটাই বেশি কোনো একটা কম পেয়ে গেলে হয়ে যাবে এমনটা কিন্তু নয়। আশা করছি এই জায়গাটা বুঝতে পেরেছো। সুতরাং তুমি যে যে বিষয়ে চল্লিশের পরীক্ষা দিয়েছো সেখানে যদি বারো পেয়ে যাও অ্যান্ড অ্যাভাব যদি পাও সে তো আরোই ভালো হলো, তাহলে তোমাকে আর সাপ্লিমেন্টারি দিতে হচ্ছে না। আর যেগুলো পঁয়ত্রিশ সেক্ষেত্রেও তাই সাড়ে দশ পেয়ে গেলে বা তার বেশি পেয়ে গেলে দিতে হচ্ছে না, কিন্তু এর কম পেলে অবশ্যই সাপ্লিমেন্টারি দিতে হবে। আর কখন দিতে হবে না, যখন তুমি কোনো কারণে হয়তো মানে কোনো পরীক্ষার্থী কোনো কারণে পরীক্ষায় বসতে পারলো না, প্রত্যেকটা পরীক্ষাতে হতে পারে, যে কোনো একটাই হতে পারে, তাহলে তাকে সেই বিষয়ে বা ওই একাধিক বিষয়ে সাপ্লিমেন্টারি দিতে হবে। এইবার অনেকের তোমাদের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট যদি হয় আমার, সেখানে যদি আমি ফেল করে যাই তাহলেও কি আমি সাপ্লিমেন্টারি দেবো নাকি দেবো না? বাংলা এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজ গ্রুপের দুটো সাবজেক্ট তোমাদের কম্পালসারি হিসাবে থাকছেই। এরপরে তোমাদের কিছু জনের রয়েছে তিনটে সাবজেক্ট, কিছু জনের রয়েছে চারটে সাবজেক্ট। তো তিনটে হোক বা চারটে হোক, যেই সাবজেক্টই হোক না কেন সবের জন্য পাস নম্বরটা কিন্তু নির্ধারিত রয়েছে। এইবার যাদের ছটা সাবজেক্ট রয়েছে তাদের এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে যেটা বেস্ট ফাইভ হবে সেই নাম্বারগুলো আগে থাকবে, যেটার নাম্বার কম হবে যে সাবজেক্টের সেটা কিন্তু চলে যাবে ফোর্থ সাবজেক্ট হিসাবে। কিন্তু সেটা মিলিয়ে থার্ড এবং ফোর্থ মিলিয়ে তুমি তো দিয়েছো সবে মাত্র থার্ড, সুতরাং যেহেতু তৃতীয় সেমিস্টারের পরীক্ষাটাই তোমার চূড়ান্ত নয়, তাই এখানে কিন্তু তোমার ফোর্থ সাবজেক্ট বলে মার্সি করে দেওয়া হবে এমন নয়। এখানে প্রত্যেকটা সাবজেক্টেই তোমাকে পাশ করতে হবে, তবেই তুমি কিন্তু চতুর্থ সেমিস্টারে এমনি এমনি মানে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে, তা না হলে তার সঙ্গে তোমাকে অবশ্যই সাপ্লি দিতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কিছু পয়েন্ট তুলে ধরেছি, ভালো করে একটু দেখে নাও, বুঝে নাও।
তৃতীয় সেমিস্টারের পরীক্ষা চূড়ান্ত নয়। আর তারও আগে বলি পাস নম্বর কত, এটা তো তোমাদের বলেই দিলাম। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা চূড়ান্ত নয়, এরপরেও তোমাদের রয়েছে আরও একটা পরীক্ষা, যেটা হচ্ছে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। কোনো এক বা একাধিক বিষয়ে ফেল করলে বা বিশেষ কারণে পরীক্ষা দিতে না পারলে কি বছর নষ্ট হবে? না, নষ্ট হবে না, তার জন্যই সাপ্লিমেন্টারির ব্যবস্থা। চতুর্থ নাকি চতুর্থ সেমিস্টারে বসতে পারবে? অবশ্যই বসতে পারবে, প্রত্যেকটা ছাত্র বা ছাত্রী চতুর্থ সেমিস্টারে বসতে পারবে, এটা নিয়ে কোনো সংশয় নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তাই এই ভাবনাটা থেকে বেরিয়ে এসো, তোমরা প্রত্যেকে চতুর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে পারবে। এরপরে এই যেখানে আমি ফোর্থ সাবজেক্টের কথা বলেছি, ফোর্থ সাবজেক্টটা একটু আগেই তোমাকে বলে দিলাম যে এর ক্ষেত্রে কি হবে। থার্ড সেমিস্টারে ফোর্থ সাবজেক্টে ফেল করো পাস করো এরকম কোনো ব্যাপার নেই, ফেল করলে কিন্তু তোমাকে অবশ্যই সাপ্লিমেন্টারি দিতে হবে, যদি পাস করে যাও তাহলে ফুরিয়ে গেল। এরপরে দেখো, কোনো পরীক্ষায় পাস না করলে বা পরীক্ষায় বসতে না পারলে কি হবে, সেটা অবশ্যই ফেল বলে পরিগণিত হবে। পরীক্ষায় বসতে পারেনি সেক্ষেত্রেও ফেল, আর পরীক্ষায় যদি পাস মার্কস না তুলতে পারে অবশ্যই ফেল, এইভাবেই পরিগণিত হবে। এবার তোমাদের যে প্রশ্নগুলো তোমাদের তরফ থেকে এসেছে সেইগুলো ডিসকাশনে আসি। সাপ্লিমেন্টারি কোন কোন ক্ষেত্রে দিতে হবে, কোন সময় দিতে হবে, কোন কোন ক্ষেত্রে দিতে হবে আমি কিন্তু এর আগের যে আলোচনাটা এতক্ষণ ধরে করলাম তার মধ্যেই বলে দিয়েছি। মানে তুমি কোনো বিষয়ে যদি পাস মার্ক না পাও সেক্ষেত্রে সাপ্লিমেন্টারি দিতে হবে, কোনো কারণে পরীক্ষায় যদি বসতে না পারো সেক্ষেত্রেও তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। তাহলে কোন কোন ক্ষেত্রে দিতে হবে সেটা নিশ্চয়ই বোঝা গেছে। এবার হচ্ছে কোন সময় দিতে হবে। তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে ঠিক চতুর্থ সেমিস্টারের সময়তেই। চতুর্থ সেমিস্টার যখন হবে, যেদিন যে বিষয়টা থাকবে সেদিন সেই বিষয়েরই সাপ্লিমেন্টারি হবে। এবার তোমার যতগুলো সাবজেক্টের সাপ্লিমেন্টারি আসবে, যে সাবজেক্টের সাপ্লিমেন্টারি আসবে সেই সাবজেক্টের মেইন পরীক্ষা যেদিন থাকবে সেই দিনেই তোমার সাপ্লিমেন্টারিটা নেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছো। আরও ডিটেলসে পরে আসছি। পরবর্তী প্রশ্নটা দেখো, সাপ্লিমেন্টারি প্রশ্ন কেমন হবে, কারা করবে। থার্ড সেমিস্টারের পরীক্ষা তুমি দিয়েছো ওএমআর সিটে এমসিকিউ বেসড কোশ্চেনের উপরে, সেই প্রশ্ন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে করা হয়েছিল। তো এই থার্ডের সাপ্লিমেন্টারিটাও সেম একইভাবে সংসদের তরফ থেকেই করা হবে, নির্দিষ্ট প্রশ্নপত্রেই হবে। একেবারে যে প্রশ্নে তুমি পরীক্ষা দিয়ে চলে এসেছো সেই প্রশ্নটাই আবার দেবে এমন কিন্তু নয়, নতুন প্রশ্নে হবে এবং সেই প্রশ্ন সংসদের তরফ থেকেই করা হবে আর ওএমআর সিটেই তোমাকে অ্যান্সার করতে হবে। আশা করছি এই প্রশ্নের উত্তরও পেলে। এর পরবর্তীতে জিজ্ঞেস তোমরা যেটা করেছিলে সেটা হচ্ছে তৃতীয় সেমিস্টারে ফেল করলে, আচ্ছা প্রশ্ন কেমন হবে, কারা করবে এটা তো বললাম। তৃতীয় সেমিস্টারে ফেল করে বা পরীক্ষা না দিয়ে কি চতুর্থ সেমিস্টার দেওয়া যাবে, এটা তো বললামই, অবশ্যই দেওয়া যাবে। যদি ফেল করে তাহলেও চতুর্থ সেমিস্টার দেওয়া যাবে, আর যদি পরীক্ষায় না বসে তাহলেও কিন্তু চতুর্থ সেমিস্টার দেওয়া যাবে।
এর পরবর্তী টপিক্সে যাওয়ার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো, SP mam class education channel যেহেতু, তাই education সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তোমাকে সাহায্যের জন্য চ্যানেল সর্বদা প্রস্তুত। প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ কোনো না কোনো উপকারে তোমার অবশ্যই আসবে এই চ্যানেলটা। আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল করে দাও। আজকের আলোচ্য বিষয়বস্তু যদি তোমার ভালো লেগে থাকে এবং আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, হাইপ পয়েন্টটাও কিন্তু অবশ্যই দিতে হবে। চলে যাচ্ছি পরবর্তী আলোচনাতে। এর পরের যে আলোচনা ছিল যে কখন তাহলে দিতে হবে এই সাপ্লিমেন্টারি পরীক্ষা। দেখো, তোমাদের বারো তারিখ থেকে, ফেব্রুয়ারির বারো তারিখ থেকে শুরু হচ্ছে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দু হাজার ছাব্বিশের। সেই পরীক্ষাটা শুরু হচ্ছে সকাল দশটায়, শেষ হয়ে যাচ্ছে বেলা বারোটায়, মানে দু ঘন্টার পরীক্ষা। যে যে সাবজেক্টের তোমার চল্লিশের হওয়ার কথা সেটা চল্লিশের, আর কিছু সাবজেক্ট পঁয়ত্রিশে হওয়ার কথা। তো যাই হোক, পঁয়ত্রিশই হোক বা চল্লিশই হোক, তার জন্য কিন্তু দু ঘন্টা সময় বরাদ্দ রয়েছে। এইটা হচ্ছে চতুর্থ সেমিস্টারের রুটিন অনুযায়ী আমি বললাম। ঠিক একইভাবে যে বিষয়ের পরীক্ষা যেদিন রয়েছে সেই বিষয়ে সাপ্লিমেন্টারি সেদিনই নেওয়া হবে কয়েক ঘন্টা পরে। যেমন দশটা থেকে বারোটা পর্যন্ত চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হয়ে গেল। এর পরবর্তী যে পরীক্ষাটা অর্থাৎ সাপ্লিমেন্টারির পরীক্ষা, সেটা শুরু হবে তোমার একটার থেকে। যেহেতু এক ঘন্টা পনেরো মিনিটের থার্ড সেমিস্টার তোমার ছিল, তাই সেখানে সময়টা হচ্ছে একটা থেকে দুটো পনেরো পর্যন্ত। তাহলে বারোটা থেকে একটা পর্যন্ত এই সময়টা একটু ইন্টারভ্যাল দেওয়া হলো, জল খাওয়া, হাত মুখ ধোয়া বা বাথরুম যাওয়া, বা তোমার যা মনে হবে তুমি যদি টিফিন করতে চাও সেই সময়টা, বা একটু ফ্রেশ হয়ে নিলে বা একটু পড়া দেখে নিলে, যাই করো না কেন তার জন্য তোমাকে রিল্যাক্সেশনের জন্য এক ঘন্টা দেওয়া হলো। তারপরেই একটা থেকে দুটো পনেরো পর্যন্ত থাকবে তোমার সাপ্লিমেন্টারি এক্সাম। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন ভিজুয়াল আর্ট, মিউজিক, এই সমস্ত যে বিষয়গুলো সেইগুলো কিন্তু ছিল তোমার থার্ড সেমিস্টারে পঁয়তাল্লিশ মিনিট, সেই হিসেবেই পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষাই হবে, সেটা হচ্ছে একটা থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত। আর মেন চতুর্থ সেমিস্টারের পরীক্ষা যেটা দু ঘন্টা তোমাদের হওয়ার কথা, সেটা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বিষয়ের জন্য সেটা কিন্তু হবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত। তো এই বিষয়টা আশা করছি বুঝতে পেরেছো। তাহলে তোমাদের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি থেকে, শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশের সাতাশে ফেব্রুয়ারি। সেম ডেটে সেম সাবজেক্টের সাপ্লিমেন্টারি হবে, একেবারে এক মানে কিছু সময় ইন্টারভ্যাল দিয়ে তারপরে পরে দশটা থেকে বারোটা বা দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত চতুর্থ সেমিস্টারের পরীক্ষা, এবং শুরু হচ্ছে একটা থেকে সেটা সাপ্লিমেন্টারি পরীক্ষা, থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা। কোনোটাও হবে এক ঘন্টা পনেরো মিনিটের, কোনোটা হবে পঁয়তাল্লিশ মিনিটের। আশা করছি বুঝতে পেরেছো। এবার যার যে বিষয়ে ফেল আসবে, যে যে বিষয়ে পরীক্ষায় বসতে পারেনি তার সেই দিনের রুটিন অনুযায়ী সাপ্লিমেন্টারি দিতে হচ্ছে। মানে ধরো কোনো একটা বিষয়, আমি যদি ভূগোলটাই ধরে নিই, ভূগোল বিষয়ে কেউ হয়তো ফেল করে গেছে থার্ড সেমিস্টারে, তাহলে ওই ভূগোল পরীক্ষা যেই দিন রয়েছে সেই দিনেরই সাপ্লিমেন্টারিটা কিন্তু ওই দিনেরই এক ঘন্টা পরে আবার হচ্ছে। তো সেইভাবে যার যে বিষয়ে সাপ্লি আসবে সেই দিনে তাকে সেই পরীক্ষাটা দিতে হবে। আরও যেটা তোমাদের একটা প্রশ্ন ছিল, রেজাল্টে কি সাপ্লি কথাটা উল্লেখ থাকবে? বোর্ড সভাপতি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে রেজাল্টে কিন্তু সাপ্লি কথাটা উল্লেখ থাকবে, সাপ্লিমেন্টারি কথাটার উল্লেখ থাকবে। যারা ফেল করবে আবার নতুন করে সাপ্লিমেন্টারি দেবে তাদের জন্য এই সাপ্লি কথাটা কিন্তু মার্কশিটে উল্লেখ থাকবে। কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছো সেটা যেমন উল্লেখ থাকবে, তেমনি নতুন করে যদি সাপ্লিমেন্টারি দিয়ে আবার মানে উত্তীর্ণ হও তুমি, সেক্ষেত্রেও কিন্তু সেটা লেখা থাকবে। আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছো। যদি না পেয়ে থাকো, এখনও যদি তোমার মনের মধ্যে কোনো দ্বিধা থাকে, কোনো সংশয় থাকে, কোনো প্রশ্ন উঁকি ঝুঁকি মারে, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আমি পরবর্তী কোনো উপস্থাপনার মধ্যে দিয়ে সেটা তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। আরও একটা বিষয় যেটা তোমাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে এই যে রেজাল্টে সাপ্লির উল্লেখ থাকবে কিনা সেটা তো বলে দিলাম। তোমাদের মধ্যে কিছু কিছু জন এই প্রশ্নটাও করেছো, থার্ড সেমিস্টারে ফেল করে গেছি, সাপ্লিমেন্টারি দিয়েছি সেখানেও ফেল করে গেলাম, এইবার কি হবে? বা চতুর্থ সেমিস্টারে যদি ফেল করে যায় তাহলে কি হবে? দেখো, বোর্ড সভাপতি একটা বলেছিলেন, অনেক আগে বলেছিলেন যে চতুর্থ সেমিস্টারেও সাপ্লিমেন্টারি নেওয়ার ভাবনা চিন্তা করা হচ্ছে, কিন্তু কতদূর সেটা কার্যকরী হবে সেটা এখনই বলা যাচ্ছে না। সুতরাং যেহেতু এখনো পর্যন্ত ফোরকাস্ট হয়নি, তাই চতুর্থ সেমিস্টারে সাপ্লিমেন্টারি দেওয়া যাবে কিনা সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারছি না। এখন যেটুকুনি পর্যন্ত ঠিক আছে নিয়ম নীতি, সেটা হচ্ছে থার্ড সেমিস্টারেই শুধুমাত্র সাপ্লিমেন্টারি দেওয়া যাবে। যেমন তোমরা ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে সাপ্লিমেন্টারি দিয়ে আবার সেকেন্ড সেমিস্টারের সঙ্গে মানে উত্তীর্ণ হয়েছিল সেকেন্ড সেমিস্টার, ঠিক সেই রকমই। তো এখানে শুধুমাত্র একবারই সুযোগ থাকছে। যদি থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি দিয়ে সেখানেও ফেল হয়ে যায় তাহলে কিন্তু পুরো বছরটা নষ্ট হয়ে গেল, নতুন করে আবার পড়াশোনা করতে হবে, নতুন করে আবার পরীক্ষা দিতে হবে। আশা করছি তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেলে। এরপরেও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো আপডেটের সঙ্গে।